হ্যালো এভরিওয়ান, k vlogs-এর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কে ব্লগের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে আমার শখের বাগানটা শেয়ার করব। আজকে হচ্ছে 5 জুন 2025। তো আজকে এই পর্যন্ত যে আমার শখের বাগানের গাছগুলা কীরকম হয়েছে, অবশ্যই আপনাদের সাথে গাছগুলা শেয়ার করতেছি এক একটা করে। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর মরিচগুলা আসছে, যেগুলা দেখে না অনেক ভালো লাগছে। আসলে আমার কাছে অনেক ভালো লাগে যখন মরিচ গাছে মরিচগুলা আসে, যে শিকড় থেকে লাগিয়ে উপর পর্যন্ত যখন মরিচগুলা আসে তুকা তুকা হয়ে, তখন কিন্তু গাছগুলা দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এই 2-3 দিন আমাদের এখানে ওয়েদারের টেম্পারেচার ছিল 7-8, রাত্রের ওয়েদারটা ছিল, আর দিনে 14-15 এইরকম ছিল। তো এই ওয়েদারের কারণে আসলে আমি গাছগুলাকে, কিছু গাছগুলা আমি কাভার করে দিতে পারছি, আর কিছু গাছগুলা আমি কাভার করতে পারিনি, কারণ এত কাভার করার কাগজ আমার কাছে ছিল না। তবে অনেক গাছগুলা করেছিলাম, সেই কারণে আমি আসলে কাভার করতে পারিনি। এই গাছগুলো আগে ছিল কাভার করা, তবে এইখান থেকে নিয়ে আমি মরিচ গাছগুলাতে কাভার করে দিয়েছি। আর এই হচ্ছে আমার মিষ্টি কুমড়ার গাছগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ডুগাও ছেড়ে দিয়েছে। যখন আমি বাহির করেছিলাম তখন কিন্তু অনেক ছোট ছোট ছিল, আর এইখানে কিন্তু এখন থেকে ছোট ছোট লাউগুলা আসা শুরু হয়েছে। তো আমি এই লাউগুলা রাখবো না, সবগুলা লাউ ভেঙে ফেলে দেব। আর হচ্ছে আমি এই পাতাগুলাও কেটে দিচ্ছি, যেহেতু এই পাতাগুলা এমনিতেই নষ্ট হয়ে যাবে। তো আমার কাছে মনে হয় এই পাতাগুলা কেটে দিলে মৌমাছিগুলা ইজিলি আসতে পারে ফুলের মধ্যে, যাতে পোকামাকড়গুলাও না হয়। সেই কারণে এই পাতাগুলা কেটে দেওয়াটা আমার কাছে মনে হয় খুবই উপকারী গাছের জন্য। আর সারটাও এই পাতাগুলা খেয়ে নেয়, তো এই পাতাগুলা যদি আমি কেটে দিই তাহলে সম্পূর্ণ সারটা আমার গাছে পাবে। সেই কারণে আমি নষ্ট হয়ে যাওয়া যেই বড় বড় পাতাগুলা শিকড়ে ছিল, সবগুলা পাতা আমি এখান থেকে পাতলা পাতলা করে কেটে দিচ্ছি।
আর আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি, এই যে মিষ্টি কুমড়ার গাছগুলা কিন্তু আমি এই বছর একটু ডিফারেন্টভাবে করে দিচ্ছি, যে মাচাটা একটু নিচার দিকে করে মাচা করে দিচ্ছি। আসলে মিষ্টি কুমড়ার গাছগুলা আমি প্রায় মাটিতে দিয়ে দিতাম, কিন্তু এই বছর আমি একটু ডিফারেন্ট স্টাইলে করছি। জানি না এই গাছগুলা উপরের দিকে যাবে কি না, তবে মিষ্টি কুমড়ার গাছগুলাই দেখছি যে নিচের দিকে যেতে চায়, ওইগুলা কিন্তু মাচার দিকে উপরে যেতে চায় না। তো এগুলাকে আমি বেঁধে উপরের দিকে দেওয়ার চেষ্টা করতেছি। মাটির দিকে লাউগুলা যখন ধরে দেখতে আমার কাছে সুন্দর লাগে না, যখন উপর থেকে লটকে লটকে এই লাউগুলা ধরবে তখন আমার কাছে সুন্দর লাগবে। এই কারণে আমি এই বছর এই মিষ্টি কুমড়ার গাছগুলা উপরে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে এই লাউগুলা উপরের দিকেও ধরে। সেই কারণে আসলে এই গাছগুলা করা তো শখের জন্য, তো জানি না আমি কতটুকু সুন্দর করে করতে পারবো কি না। এগুলা সামলানো আসলে সব সময় সব জিনিস জোগাড় করাটাই কিন্তু মুশকিল হয়ে যায় এই দেশে। তো আমি আমার কাছে যেই জিনিসগুলা ছিল এইগুলা দিয়ে আমি চেষ্টা করতেছি সুন্দর করে কিভাবে এগুলাকে সাজিয়ে একটু সুন্দর করব। এটাই একে আমার কাজই হচ্ছে, এটা তো আমার শখের বশতে করি। তো আসলে আমার কাছে মনে হয় যদি একটু সুন্দর করে করতে পারি তো আমার কাছে ভালো লাগবে। তো এই লাউগুলা তো নিচের দিকে ধরে, যা দেখা যাক কি হয়, এই বছর এইরকম ট্রাই করতেছি। আর এইগুলা হচ্ছে আমার রানার বিনস, তবে এইখানে কিন্তু বৃষ্টির পানিটা পড়ে না। উপরের দিকে এই যে নেক্সট ডোরের কিছু গাছ আমার এখানে এসে পড়ে যায়, তো এখানে আসলে বৃষ্টির পানিটা পায় না এই গাছগুলাতে। রোদ আসে কিন্তু বৃষ্টির পানিটা পড়ে না। আমার কাছে মনে হয় বৃষ্টির পানিও একটু সারের মতন কাজ করে, যখন বৃষ্টির পানি গাছেতে পড়ে তখন কিন্তু এইরকম হয়। এই যে নাগার গাছ, এইটা থেকে কিন্তু এপ্রিল থেকে অনেক ফুল আসতেছিল, কিন্তু আমি এই ফুলগুলাকে টিকাইতে পারছিলাম না। তখন আমি এই গাছটাকে বাহিরে দিয়ে এইরকম উপরটা খুলে পাশে এই ক্লিয়ার পানি কাগজ দিয়ে আমি খাবার করে রেখেছি। এখন মাশাল্লাহ অনেকগুলা নাগা দেখা যাইতেছে, বাঁচতেছে। আর এই যে আমার স্ট্রবেরি গাছগুলা মাশাল্লাহ অনেক স্ট্রবেরি আসছে, তবে এই বছর মনে হইতেছে আমার গার্ডেনের যে স্ট্রবেরিগুলা এগুলা বড় হইতেছে না, একটু কম বড় হইতেছে, ছোট ছোট হইতেছে। এখানে কিছু লাল শাক ফেলে দিয়ে কিছু স্লাগের মেডিসিনটা আমি ছিটিয়ে রেখেছি, যাতে ওটার সাথে সাথে স্লাগ না খেয়ে ফেলে। অনেক সময় দেখা যায় যে একদিকেই চারাগুলা উঠে আরেকদিকেই মরে যায়। তো এই জন্য আমি এই শামুকের মেডিসিনগুলো আমি এখানে ছিটিয়ে রেখে দিয়েছি। আর এই হচ্ছে আমার কিকুম্বার গাছ। এখন কিন্তু যদি আমার এই গাছগুলা কোনো গ্রিন হাউসে অথবা ঘরের ভিতর আমি রাখতাম, তাহলে কিন্তু অনেকগুলা কিকুম্বা আমি খেয়ে ফেলতাম। বাহিরে দেওয়ার কারণে আসলে অনেক ঠান্ডা আমাদের এইখানে, এই 3-4 দিন অনেক ঠান্ডা ছিল। ঠান্ডাতেই কিন্তু পাতাগুলা কীরকম হয়ে গেছিলো আপনারা তো দেখছেন, আরেক অন্য অন্য ভিডিওতেও আমি দেখাইছি এই পাতাগুলা কত যে সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল এই পাতাগুলা। আর এখন বাহিরে দেওয়ার পরই কিন্তু ঠান্ডায় গাছগুলাকে কীরকম যেন টুন্ডা টুন্ডা করে ফেলেছে। তারপরে শিমের গাছগুলোও কিন্তু আমার অনেক খারাপ করে ফেলছিল এই ঠান্ডায়, তো আমি কিছুটা কাভার করে দিয়েছি, উপরটা দেইনি, শুধু সাইড থেকে একটু কাভার করে দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু আমি বাহিরে সুন্দর করে এই গাছগুলা রেখে দিয়েছি, এখন কিন্তু এত জায়গা কাভার করা কিন্তু মুশকিল। তো আমি যতটুকু চেষ্টা করেছি এই ঠান্ডার থেকে বাহির করে দেওয়ার পর ঠান্ডা থেকে বাঁচানোর জন্য, তবে গাছগুলা যেন কেমন হয়েছে আমার কাছে মনে হইতেছে। তো দেখা যাক কি হয়, যদি আগামী সপ্তাহে একটু ওয়েদারটা ভালো হয়, হয়তো গাছগুলা ভালো হবে। আজকে কিন্তু ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, তবে যেহেতু আমি একদিন পর পর আমি ভিডিওগুলা দেই, তো আমার ভিউয়ার্সরা আমার জন্য অপেক্ষা করেন। আর এই পর্যন্ত যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, প্লিজ যারা এখনও পর্যন্ত লাইক দেননি, প্লিজ লাইকটা দিয়ে যাবেন। আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। হয়তো আমার কথাবার্তা, আমার ভিডিওগুলো আপনার ভালো লাগতে পারে, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথেও শেয়ার করবেন, হয়তো কারো কাজে লাগতে পারে এই টিপসগুলা আর এই আইডিয়াগুলা। আমি আমার মতন করে আমার গার্ডেনটা আমি সাজিয়েছি, আপনি আপনার মতন করে করবেন। আর যতটুকু আমার জানার এতটুকু আমি জানাই, এতটুকু বলি, তবে শেখার শেষ নেই। আমি আপনাদের কাছে শিখি, আপনারা আমাদের কাছ থেকে শিখেন। অনেকেই এইরকমই, কেউ তো আর শিখে আসেন না, একজনের দেখে একটা আইডিয়া পাই, এই আর কি। তো আজকে এই পর্যন্ত ছিল এতক্ষণ। এই যে আমার ফ্রন্ট গার্ডেনের ফ্লাওয়ারগুলা, এই যে ঠান্ডায় কিন্তু এই ফ্লাওয়ারগুলোও কিন্তু বেশ ভালো হয়নি, এইরকমই হয়েছে। তো আশা করি আপনারা আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আমার ভিডিও আপলোড করার জন্য। ঈদের জন্য দেব না। আল্লাহ হাফেজ, বাই।